তোমার দে মুসলমান হতো মর্দ মুসলমান, এক হাত মে তলোয়ার দিগর হাত মে কুরআন, এক হাত মে তলোয়ার দিগর হাত মে কুরআন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আমরা সকলে দরুদ ইব্রাহিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করার দরকার যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এরকম একটি দ্বীনি মাহফিলে আসার এবং বসার সাথে সাথে দ্বীনি কিছু কথাবার্তা শোনার তৌফিক দান করেছেন। এজন্যে সকলে অন্তর অন্তঃস্থল থেকে কালিমাতুর শুকরিয়া জানাই। সকলেই বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আমি খুতবার ভিতরে একটা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আয়াতে কারিমার ভিতর বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ সমস্ত প্রকার অশ্লীল ফাহেশা কাজ থেকে মানুষকে হেফাজত করে। সুবহানাল্লাহ বলেন। মুহতারাম হাজিরিন, বর্তমান সময়ে আমরা দেখি মানুষ নামাজও পড়ে আবার গুনাহের কাজেও জড়িত হয়, আছে না নাই? মানুষ নামাজও পড়ে আবার গান বাজনাও শুনতেছে, মানুষ নামাজও পড়তেছে আবার সুদও খাইতেছে, মানুষ নামাজও পড়তেছে আবার অপর মানুষের হক নষ্ট করতেছে, আছে না নাই? তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যে বললেন নামাজ ফাহেশা কাজ থেকে মানুষকে হেফাজত করে, কিভাবে করে? মুহতারাম হাজিরিন, এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম বলেন, নামাজি হলো পাঁচ প্রকার। নামাজি কয় প্রকার? নামাজি পাঁচ প্রকার, এবং পাঁচ প্রকার নামাজির আবার ফলাফল পাঁচ প্রকার। নামাজি কত প্রকার? নামাজি ব্যক্তির পাঁচ প্রকার, নামাজির ফলাফল আবার কত প্রকার? পাঁচ প্রকার। মুহতারাম হাজিরিন, মুফাসসিরিন কেরাম বলেন, এক নাম্বার নামাজি হলো যে মাঝে মধ্যে নামাজ পড়ে, ফজরের নামাজ পড়লে জোহর আসর মাগরিব এশা পড়তে পারে না।
আবার জুমার নামাজ পড়ে, পুরা সপ্তাহে কোনো নামাজের খবর নাই। আবার মাত্র দুই ঈদের নামাজ পড়ে, এরকম মুসল্লি আমাদের সমাজে আছে না নাই? মুহতারাম হাজিরিন, এই হলো এক প্রকার নামাজি, নামাজ পড়ে মাঝে মধ্যে। এই প্রকার নামাজি ব্যক্তির ফলাফল হলো সে যেই ওয়াক্ত নামাজ পড়ল না, এই না পড়া ওয়াক্তের কারণে কাল কিয়ামতের দিন তার জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে, বলেন নাউজুবিল্লাহ। মুহতারাম হাজিরিন, তাহলে আমাদের এই এক নাম্বার দলের ভিতরে থাকাই তো ভালো, না নাম্বার পরিবর্তন করতে হবে? নাম্বার পরিবর্তন করতে হবে। দ্বিতীয় নাম্বার নামাজি হলো নামাজ ঠিক মতোই পড়ে, ফজরের সময় ফজরের নামাজ, জোহরের সময় জোহরের নামাজ, আসরের সময় আসরের নামাজ, মাগরিবের সময় মাগরিবের নামাজ, এশার সময় এশার নামাজ, দৈনিক সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। কিন্তু নামাজে যখন দাঁড়ায় নামাজের ভিতরে তার মনটা থাকে না। বুঝে থাকলে বলুন, নামাজে মন থাকে না কেন? নামাজি ব্যক্তির অন্তরের ভিতরে শয়তানের স্পেশাল বাহিনী আক্রমণ করে, এই জন্য নামাজি ব্যক্তির মনটা নামাজের ভিতরে থাকায় থাকে না। শয়তান তার মনটা দোকানের ভিতরে নিয়ে লাগাই দেয়, বুড়ো ক্ষেতের ভিতরে নিয়ে লাগাই দেয়, সাংসারিক বিভিন্ন কাজের ভিতরে নিয়ে লাগাই দেয়। এই হলো দ্বিতীয় নম্বর নামাজ। এই দ্বিতীয় নম্বর নামাজের ফলাফল হলো সে যে মন দিয়ে নামাজ আদায় করতে পারল না, উদাসীনভাবে নামাজ আদায় করলো। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। এই উদাসীনতার কারণে কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে তার শাস্তি ভোগ করতে হবে, বলেন নাউজুবিল্লাহ। তাহলে দ্বিতীয় নম্বর নামাজি হলো নামাজ ঠিক মতে পড়ে কিন্তু নামাজের ভিতরে মন থাকে না। মুহতারাম হাজিরিন, তৃতীয় নম্বর নামাজি হলো সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, নামাজের ভিতর যখন তার মনটা দোকানে চলে যায়, শয়তান যখন তার মনটা দোকানে নিয়ে লাগাই দেয়, বুড়া ক্ষেতের ভিতরে নিয়ে লাগাই দেয়, সাংসারিক বিভিন্ন কাজকর্মের ভিতরে নিয়ে লাগাই দেয়, ওই সময় সে নামাজে দাঁড়াইয়া চিন্তা করে, হে আমি তো নামাজের ভিতরে আছি আর আমার মনটা তো দোকানের ভিতরে পড়ে রয়েছে। এই কথা চিন্তা করে সে আবার তার মনটা নামাজের ভিতরে নিয়ে আসে। সুবহানাল্লাহ বলেন। মুহতারাম হাজিরিন, শয়তান তার মনটা একবার নিয়ে যায়, সে আবার নিয়ে আসে, আরেকবার নিয়ে যায়, আবার নিয়ে আসে। এরকম ভাবে একশত বারো যদি শয়তান তার মনটা নিয়ে যায়, একশত বারই সে আবার নামাজের ভিতরে মনটা ফিরাই নিয়ে আসে। মুহতারাম হাজিরিন, এই তৃতীয় প্রকার নামাজের ফলাফল হলো কাল কিয়ামতের দিন যখন আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম নামাজের হিসাব নেবেন, তখন এই তৃতীয় নম্বর নামাজি নামাজের হিসাব দিয়ে নাজাত পাই যাবে, বলেন সুবহানাল্লাহ।
তাহলে আমরা বুঝলাম যে নামাজের এক নাম্বার দলেও আমাদের থাকা যাবে না, দ্বিতীয় নাম্বার দলেও আমাদের থাকা যাবে না, কমপক্ষে তৃতীয় নাম্বার দলে আমাদের আসতে হবে। মোহতারাম হাজিরিন, এখনো কিন্তু আয়াতের ব্যাখ্যা রয়েছে। আয়াতের ব্যাখ্যার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছিলেন, নামাজ ফাহেশা কাজ থেকে মুমিন বান্দাকে, মুসলমানকে হেফাজত করে, মুসলমানকে গুনাহের কাজ থেকে ফিরায়। কিভাবে ফিরায় এটা বোঝার জন্য চতুর্থ নম্বর নামাজি কারা আমাদের জানতে হবে। মোহতারাম হাজিরিন, যখন একটা ব্যক্তি মন দিয়ে নামাজ আদায় করে, শয়তান একশো বার যদি তার মনটা নামাজের বাহিরে নিয়ে যায়, সে আবার মনটা ফিরাই নিয়ে আসে। এরকম ভাবে নামাজ আদায় করতে করতে শয়তান এক সময় তার পিছন ছাড়িয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। শয়তান বলে, এই নামাজি ব্যক্তির পিছনে আমি যত মেহনত করলাম, সমস্ত মেহনত তো আমার জ্বলে গেল, এই নামাজের পিছন এখন ছাড়িয়ে দেই, সুতরাং ওই নামাজের পিছন আমি এখন ধরব যার মনটা একবার দোকানের ভিতরে নিয়ে লাগাই দিলে আর নামাজের ভিতরে ফিরাই নিয়ে আসতে পারে না। শয়তান তার পিছন ছাইরা দেয়, তখন সে একনিষ্ঠভাবে নামাজ আদায় করে। আর যখন সে নামাজের ভিতরে দাঁড়ায় তখন সে চিন্তা করে, আমি তো নামাজের ভিতরে আছি, আমার মনটা এদিক সেদিক দেওয়া যাবে না। মোহতারাম হাজিরিন, বুঝে থাকলে বলুন, একজন ব্যক্তি, একজন মুসল্লি যখন এই রকম ধ্যান খেলের সাথে নামাজ আদায় করে যে আমি কোথায় আছি, আমার মনটা কোথায় আছে, এটা তো আল্লাহ পাক রব্বুল আলামিন দেখতেছেন। এই মুসল্লিটা যখন নামাজের বাহিরে আসবে, কোনো গুনাহের পরিস্থিতি তার সামনে আসবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতে তার অন্তরের ভিতর আল্লাহ তাআলা এটা স্মরণ করাই দিবে যে আমি তো কি করতেছি, আমি যে এই গুনাহটা করব এটা তো আল্লাহ পাক রব্বুল আলামিন দেখতেছেন। মুহতারাম হাজিরিন, এখন বুঝে আসছে নামাজ মানুষকে অশ্লীল ফাহশা কাজ থেকে কিভাবে হেফাজত করে। বোঝা গেল বর্তমান সময়ে আমরা ম্যাক্সিমাম মুসল্লি, অধিকাংশ মুসল্লি মন দিয়ে নামাজ আদায় করতে পারি না। নামাজের ভিতরে আমাদের খুশু খুজু নাই, নামাজের সুন্নত, ওয়াজিব, মুস্তাহাব এই সবগুলো বিষয় আমরা আদায় করে নামাজ পড়ি না। মন দিয়ে নামাজ না পড়ার কারণে নামাজ আমাদেরকে সমস্ত গুনাহ থেকে ফিরাইতেছে না। মুহতারাম হাজিরিন, বলেছিলাম নামাজি ব্যক্তি পাঁচ প্রকার। পঞ্চম নম্বর নামাজি হলো আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, যারা রোজার ভিতরে শুয়ে শুয়ে এখনো নামাজ আদায় করতেছে। বলেন সুবহানাল্লাহ। কবরের ভিতরে নামাজ আদায় করলে কোনো সওয়াব হয় না, না পড়লে কোনো গুনাহ হয় না। আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজ পড়তেছেন, তার কারণ হলো আম্বিয়া।
আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজের ভিতরে একটা মজা পাইছেন। এই মজা পাওয়ার কারণে আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রত্যেকের রওজায় নামাজ আদায়রত অবস্থায় আছেন। মুহতারাম হাজিরিন, নামাজ হলো এমন একটি ইবাদত যে ইবাদতের মাধ্যমে বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সরাসরি সম্পর্ক তৈরি হয়। বান্দার সাথে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সরাসরি সম্পর্ক তৈরি করার মাধ্যম হলো একমাত্র নামাজ। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মুমিনুনের ভিতরে মুমিন বান্দার কয়েকটি গুণ উল্লেখ করেছেন, যেই গুণগুলোর সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজি ব্যক্তির কথা বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ তাআলা বলেন, মুমিন বান্দাগণ সফল কাম হয়ে গেছে, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা স্বীয় নামাজের ভিতরে খুশু খুজু অবলম্বন করেছে। দ্বিতীয় নম্বর গুণ আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, যারা অনর্থক কথাবার্তা থেকে বিরত থাকে। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকটা গুণ উল্লেখ করেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিযুন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। যারা যাকাত আদায় করে, এটা হলো মুমিনের একটা গুণ। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আতাহুল্লাহু মালান ফালাম ইউআদ্দি যাকাতাহু মুসসিলা লাহু ইয়াউমাল কিয়ামাতি শুজাআন আকরাআ লাহু যাবিবাতান ইউতাওয়াকুহু ইয়াউমাল কিয়ামাতি ইয়াকুলু আনা মালুকা আনা কানজুকা। নাউযুবিল্লাহ বলেন। মুহতারাম হাজিরিন, হাদিসের ভিতর রাসূল বলেন, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধন সম্পদ দান করেছে, কিন্তু সে ধন সম্পদের যাকাত আদায় করে নাই, কাল কিয়ামতের দিন এই ধন সম্পদকে বিষধর একটা সাপের রূপ দান করা হবে, আর ওই মালওয়ালার গলার ভিতরে সাপটাকে পেঁচাই দেওয়া হবে। ওই সাপ তার চোয়ালের ভিতরে, গালের ভিতরে কামড়াইতে থাকবে আর বলতে থাকবে, আনা মালুকা আনা কানজুকা, আমি তোমার ধন সম্পদ, আমি তোমার ধন সম্পদ। নাউজুবিল্লাহ বলেন। মুহতারাম হাজিরিন, এই সূরার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন বান্দার আরেকটা গুণ উল্লেখ করলেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। মুমিন বান্দার আরেকটা গুণ হলো, মুমিন বান্দাগণ আমানতের হেফাজত করে, আমানত রক্ষা করে এবং প্রতিশ্রুতি রক্ষা করে। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ তাআলা দান করেছেন, এই সবগুলোই আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের জন্য নিয়ামত। বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে যেই নিয়ামত দান করেছেন, এই সব নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলাকেই পাওয়ার জন্য দান করেছেন। মুহতারাম হাজিরিন, যাকে আল্লাহ তাআলা চোখ দিছেন, এই চোখ দিছেন আল্লাহ তাআলাকেই পাওয়ার জন্য। যাকে আল্লাহ তাআলা চোখ দেন নাই, এই চোখ না দেওয়াটাও আল্লাহ পাক রব্বুল আলামিনকে পাওয়ার জন্যই। সে যদি সবর করে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সবরের বিনিময়ে তাকে জান্নাত দান করবেন। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ধন সম্পদ দিছে, এই ধন সম্পদ আল্লাহ তাআলা আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য দিছে। আর যাকে আল্লাহ তাআলা গরিব রাখছে, ধন সম্পদ দেয় নাই, এই দারিদ্রতাও আল্লাহ তাআলা দান করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য। মুহতারাম হাজিরিন, সূরাতুল মুমিনুনের এই সবগুলো গুণের শেষের গুণটা হলো ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, যারা নামাজের হেফাজত করে, নামাজকে যারা সময় মতো আদায় করে, তারা কাল কিয়ামতের দিন জান্নাতুল ফেরদাউসের মালিক হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই সমস্ত গুণ যারা অর্জন করবে, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন, তারাই হলো জান্নাতুল ফেরদাউসের মালিক, জান্নাতুল ফেরদাউসের উত্তরসূরি। তারা কাল কিয়ামতের দিন জান্নাতুল ফেরদাউসের ভিতরে থাকবে চিরস্থায়ীভাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই জান্নাতুল ফেরদাউস অর্জন করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।